ان الحمد لله ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن شيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله اما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ق الكافرون هذا شيء عجيب أئذا متنا وكنا ترابا وذلك رجع بعيد قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج أفلم ينجروا إلى السماء فوقهم كيف بنيناها وسيناها وما أرض مددناها وألقينا فيها روسي وعمدنا فيها من كل زوج بعيد تبصرة وذكرى لكل عبد منيب ونسلنا من السماء ماء مباركا فعمدنا به جنه وحب الحسيد. بارك الله لنا في القران العظيم ونفعنا واياكم بالايات وذكر انه تلا زاد كريما ملك بر وغفران. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعض عما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ بسم ربك الذي خلق خلق الانسان من علق اقرا ربك الاكرم الذي علم بالقلم علم الانسان ما لم يعلم بسم الله الرحمن الرحيم الرحمن علم القران خلق الانسان علمه البيان وعن عثمان رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه وعن أبو هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان عَلَى اللِّسَانِ فَكِلَ فِي الْمِسَانِ سُبْحَانَ اللَّهِ وَبِحَمْدِهِ سُبْحَانَ اللَّهِ الْعَظِيمِ أُقَصِد أَذْكِر صَمَّنِطَ مُصَلِّ صَمَج প্রশংসা সেই মহান আল্লাহ সুবাহানে উতালার যে আল্লাহ সুবাহানে উতালা আজ পবিত্র জুমার দিন আমাদেরকে সুযোগ করিয়ে দিয়েছেন এই জামে মসজিদে আসার জন্য তিনার অশেষ দয়ার জন্য তিনার রহমতের জন্য আমরা তিনার প্রশংসা করি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহায়নতায় প্রশংসার পরে আমাদের শেষ নবী আফেরে নবী জোনাবে রাসূল্লা সল্লাল্লাহ আলাই প্রতি হাজার হাজার শান্তির ধারা বিবর্ষিত আল্লাহ আমিন আল্লাহমা সাল্লাহ আলাই শ্রদ্ধীয় বাবা জীবনের আমার স্নেহের কচি ছেলেরা আমার আমি আপনাদের সামনে আজকের জুমার বিষয় শিক্ষার গুরুত্ব শিক্ষার গুরুত্ব সম্পর্কে আমি সংক্ষিপ্ত আলোচনা করব শিক্ষা দুই প্রকার চলিত একটা শিক্ষা আর আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একটা শিক্ষা মুরবি সাহেব কেমন কথা বললেন চলিত কেমন শিক্ষা একজন মানুষ কোরআন তেলাবাদ করার পরেও চলিত ধর্ম চলন্ত ধর্ম করে চলে একজন মানুষ হাদিস পড়ার পরেও চলন্ত ধর্ম মেনে চলে চূড়ান্ত ধর্ম মানতে পারে না চূড়ান্ত ধর্ম মানতে পারে না তার জন্যই শিক্ষা হচ্ছে দুই প্রকার আপনার ছেলেকে আপনি বাজার পাঠিয়েছেন আলু টমা এক কথায় সবজি কিনতে তা আপনার ছেলে পয়সা দেয়নি ভুল করে চলে এসে আপনাকে ফেরত দিচ্ছে পয়সা মা বাজার করে নিয়ে এসেছি ভুল করে পয়সা নিয়ে এসে আপনার ছেলে আপনাকে দিচ্ছে আপনি আপনার ছেলেকে আপনি আপনার ছেলেকে আপনি শিক্ষা দিয়েছেন বাবা কোথাও বাজার ঘাট করতে গেলে ভুল করেও যদি তুমি ওই পয়সা দিতে ভুলে যাও তাহলে ওই পয়সা নিয়ে রাস্তায় মনে পড়লে আবার গিয়ে তুমি দাও এই শিক্ষা তোমাকে দিচ্ছি আর এসে মাকে দিয়ে দিল মা বলছে বেটা তোমাকে তো এই টাকা দিয়েছি বাজার করতে ফেরত কেন দিচ্ছ তুমি টাকা দাওনি মা ভুলে গেছি যা মা নিয়ে যায় না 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 আর যেতে হবে না থাক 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 আর যেতে হবে না থাক থাক এরকম ছেলে না হলে হয় সংসার তুই করতে পারবি সংসার তুই করতে পারবি এরকম চালাক ছেলে হলে সংসার করা হবে এটা হচ্ছে চলন্ত ধর্ম ধর্ম চূড়ান্ত হচ্ছে ছেলে তুমি তাড়াতাড়ি যাও যেই দোকান থেকে তুমি মাল নিয়ে এসেছ হয়তো সেই লোকটি হয়তো ভুলে গেছে হয়তো তুমি ভুলে গেছো তাড়াতাড়ি তুমি এই সবজির বাজার তুমি মিটে এসো এটা হচ্ছে চূড়ান্ত ধর্ম এটা একটা শিক্ষা ওটা একটা শিক্ষা ফেরিওয়ালার কাছ থেকে আপনার ছেলে নিয়ে এসে আপনাকে যদি দিয়ে দিতে পারে আর আপনি যদি বলেন ছেলে তুমি ভালো শিখতে পেরেছ এরকম শিক্ষিত ছেলে হলে তুমি সংসার করতে পারবে আর ওই বাড়ির ছেলেটা এত নিম্ন ওই ছেলে ওই বাড়ির ছেলেটা কথা বলতে জানে না ওই বাড়ির ছেলেটা শুধু নিজে ঠকে আসে ও সংসার করতে পারবে না শোন মহান আল্লাহ রব আল বলেন এ করা পড়ো কে আল্লা খলা তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন আল্লাহ পড়তে বললেন যিনি তোমাকে সৃষ্টি করেছেন যিনি সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে যিনি সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে বেটা তুমি কাউ কি তুমি ঠকিয়ে আসিও না বেটা আমার পেটে যেই জমাট বাঁধা রক্ত সেই রক্ত থেকে তোমাকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন আর তুমি কাউকে ঠগি আসিও না বেটা তোমাকে জমান্ধ রক্ত থেকে তোমাকে পৃথিবীতে সৃষ্টি করেছেন খলাকাল ইনসান মিন আলাক ইকরা ওয়া রব্বুকাল পড়ো তোমার প্রভুর নামে যিনি অতীয় দয়ালু যেই আল্লাহ দয়া না করলে আপনি বাজার যেতে পারবেন না যেই আল্লাহ দয়া না করলে আপনি মসজিদ আসতে পারবেন না যেই আল্লাহ দয়া না করলে আপনি এখান থেকে উঠতে পারবেন না ঠিক নাকি পড়ুন তোমার প্রভুর নামে যিনি অতীয় দয়ালু আলাম কালাম যিনি তোমাকে শিক্ষা দিয়েছেন কলম দ্বারা যিনি তোমাকে শিক্ষা দিয়েছেন কলম দ্বারা এই কলম দ্বারা লাখ লাখ কলম দ্বারা শিক্ষা দিলাম এই কলম একটু যদি এদিক ওদিক ঘুরিয়ে দেওয়া যায় কোটি কোটি টাকা মানুষের করে খাওয়া হচ্ছে আজকে আজকে দেখতে না আপনার নাম এসেছে বাড়ি করার আপনার একটা নাম্বার এসেছে দিয়ে দিল এবার এক হাজার অসহায় গরিব এই অসহায় গরিবদেরকে বড়লোক বানিয়ে ওদের নাম্বারগুলো তারা এমনভাবে নিয়ে এদেরকে শিক্ষিত বলা যাবে না জাতির এলা কলঙ্ক শিক্ষিত বলা যাবে না তাহলে এরা হলো চলন্ত শিক্ষিত চূড়ান্ত শিক্ষিত নয় এরা চূড়ান্ত ধর্ম মানে না

الله رب العالمين نام رحمة الرحمن رحيم ديني حجن رحمة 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 علم

আমরা শেষ করতে পারবো না সমস্ত ভাষা সব রকমের ভাষা মহান আল্লাহ রব্বুল আলমিন শিক্ষা দিয়েছেন এত মানুষ শিক্ষিত হওয়ার পরে জানার পরেও মানুষ কিভাবে আল্লাহর কাছে অপরাধী হতে পারে মলবি সাহেব অপরাধী কি করে হলো অপরাধী কি করে হলো আমি মলবি সাহেব আমার পাঁচটা বোন আছে আমার মার গেছে তেরো বছর হচ্ছে চোদ্দ বছরে পড়ে গেল তেরো বছর পার হয়ে বছরে পড়ে গেল আমার কিছুদিন হলো মারা গেছেন। এক মাস পার হয়ে দুই মাসে পড়েছে এখন আমি একটা শিক্ষিত আলেম আমি কোরআন জানিয়ে হাদেশ জানি আর আমি আমি বন্ধের কে নিয়ে গিয়ে নামে লিখে নিলাম আমি জানি হাদিস জানি নামাজ পড়ি মাদ্রাসায় জালসা হচ্ছে জালসা তো বলছে এক লাখ টাকা দুই লাখ টাকা দিতে পারবে তিন লাখ টাকা পারবে আমার মতন একজন হোজাইফা আমি হাত তুলে না গো আমার মার জন্য আমার আব্বার জন্য আমি বললাম কি এক লাখ টাকা দান করে দিলাম আমি দান করে দিতে পারলাম কিন্তু আমি আমার বনগুলোকে নিয়ে যে আমি পঞ্চাশ হাজার টাকার জন্য আমি লোক থামতে পারলাম না এক লাখ টাকা মাদ্রাসায় দান করে দিলাম ঠান্ডা আর বনটাই আমার কানতে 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 বাপের বাড়ি থেকে শ্বশুর তিনি পৌঁছে গেলেন সব পাশেকার প্রতিবেশী বললেন কি ভাবে কাঞ্চ কেন আর বলিও না আমার শিক্ষিত ভাইটা আমার ভাই হয়ে যায় আমাদের জায়গা গুলো বেমানি করে লিখে নিয়েছে একা শিক্ষিত বলবেন এই সমস্ত আলেনকে যদি মূর্খ না করব বল তো মূর্খ না জাতির সামনে বক্তব্য দেব না আপনি লোককে দেখানো আপনি দান করছেন আপনি লোককে দেখানো আপনি নামাজ পড়ছেন আপনি লোককে দেখুন আপনি হজ করছেন আর হজ করে এসে আপনি মাদ্রাসায় দান করে এসেছে মুসল্লি ই হবার পরে আপনার আপনার ভাবিকে ঠগাচ্ছেন আপনার বড় ভাইকে ঠগাচ্ছেন আপনাকে আপনাকে শিক্ষিত বলা যাবে এই জন্য বলছে শিক্ষিত দুই গেছে মা মারা গেছে মাকে ডাক ভাদেরকে ডাক এক জায়গায় বসে এক চুল পরিমাণ জায়গাগুলো বোনেরা ও আমার ভাইয়েরা আমরা সবাই মিলে আমরা এক সঙ্গে বসে তুমি যতটুকু পাবে অংশ এই অংশগুলো তন্ন করে দিয়ে দিব ভাই তাহলে এইভাবে যদি তুমি দিয়ে দিতে পারো তাহলে তোমাকে আল্লাহ রব্বুল আলমিন বলছেন তুমি হলে শিক্ষিত আর যদি নামাজ পড়তে এসে

আর ওই গোনা না করো তোমার তো তাও তোমার তো আমি কবুল করে নিলাম তোমার আমি গোনা খাতা মাফ করে দিলাম মানুষ বুঝতে জানে না এখনো শিখতে জানে না যে আমি লাখ লাখ টাকার জিনিস আমি দান করতে পারি লাখ লাখ টাকার জিনিস আমি দান করে দিতে পারি আমি লাখ লাখ টাকা খরচ করে হজ করতে পারি আর আমার বাড়ির পাশে এক হাত জায়গা

কেউ যদি রাত্রি বেলায় ঘুমিয়ে যায় আর রাত্রে মারা গেছে মাটি দিবে তার শিক্ষিত হন কাউকে ঠকাবেন না আপনি একটা শিক্ষিত মানুষ আপনি হয়তো বলবেন মুলবি সাহেব জানি না হাদিসও জানি না শোনুন মহান আলা বলেন

অন্তর এটা বোঝার জন্য ভাইয়ের জায়গা দখল করে নিতে হয় না মেজ ভাইয়ের জায়গা চুরি করে লিখে নিতে হয় না বন্দদেরকে ওইভাবে নৈরাজ করতে হয় না এই যে লাহম কুলুবুল লাফকুন বিহা ওয়া লাহুম আয়ুনুল্লাহ বিহা আপনি ইংলিশ জানেন না বাংলা জানেন না আলমিন আপনাকে দুটো চোখ দিয়েছেন আল্লাহর আলমিন দুটো কান দিয়েছেন আল্লাহরুল আলমিন আপনাকে আপনাকে অন্তর দিয়ে দিয়েছেন বুঝার জন্য যে এই মানুষটাকে আল্লাহ এই অন্তর দেওয়ার পরেও যে বুঝে না যেই মানুষটাকে আল্লাহ কান দিয়ে কান দেওয়ার পরেও শুনে না যেই মানুষটাকে আল্লাহ চোখ দিয়েছে চোখ দেওয়ার পরেও দেখা বন্ধ মাঝারে গিয়ে নাই মাঝারে গিয়ে সিজদা করে লুকিয়ে লুকিয়ে আহলে হাদিসের আপনি মনে করছেন আহলে হাদিসের লোক মাজারে যায় না করে হাতে আছে জাতির সামনে বক্তব্য দেব না যাদের হাতে তাবিজ বাঁধা আছে জাতির সামনে বক্তব্য দেব না যাদের হাতে তাবিজ বাঁধা আছে তাদেরকে যদি কেউ শিক্ষিত প্রমাণ জাতির সামনে বক্তব্য দেব না যারা মাঝারে চিন্তা করে যাদেরকে কেউ যদি শিক্ষিত বলে জাতির সামনে বক্তব্য দেব না

ওই পাথরে সিজদা করবে ইয়াদের জন্য জান্নাত কি তলে হারাম তুমি শিক্ষিত মূলবি হ্যাঁ তুমি তিনশো এক টাকা দিয়ে তাবিজ দাও আর তুমি জাতির সামনে বলছো আমি শিক্ষিত মূলি তুমি পাঁচশো এক টাকা দিয়ে তুমি তাবিজ দাও তুমি জাতির সামনে বলছো আমি শিক্ষিত মূলবি মহান আল্লাহ বলেন কাল কাঠে মৌলবিকে দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন করা তাহলে কোন মৌলবি কাল কিয়ামতের মাঠে মৌলবিকে দিয়ে জান্নাত উদ্বোধন করে আপনি হাজার দশ হাজার টাকা ঘুষ দেননি এই কথাগুলো বলার জন্য কিয়ামতকে লক্ষ্য করে তাওয়াক্কাল তু আলাল্লাহ আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে হযরত বেলাল

অজান্নাতুল কাফিরিন মনে যারা শিক্ষিত মানুষ আল্লাহকে ভয় করে তাদের জন্য এই দুনিয়াটা জেলখানা ও জান্নাতুল কাফিরিন আর যারা প্যাড ভরবে আর পকেট ভরবে আর যারা বনকে মা ফুপুকে ফাঁকি দিবে এদের জন্য দুনিয়াটা জান্নাত খানা অতএব আমি বলব আমার ভাইদেরকে আমার বাবা জীবনদেরকে যে আমরা শিখতো কিন্তু আমাদের আমলের অভাব আমরা যেন আমল করি সময় শেষ হয়তো সময় পার হয়ে গেছে তো আমি আপনাদের সকলকেই বলবো যে সামান্য একটু হ্যাঁ এক কাঠা জায়গার জন্য এক শত জায়গার জন্য অলাল হেন না ওই পরকালে গিয়ে আপনি আল্লাহকে বলেন হে আমার রব আবসার না হে আল্লাহ আমি এই যা দেখলাম না শুনলাম ফরজি না একবার আমাকে পৃথিবীতে পাঠিয়ে দাও আর কাওকি ছাড়বে না আদি করব না মহান আল্লাহ রাব্বুল আলামিন আর কাওকি ছাড়বে না ছাড়বে বাবজি আর ছাড়বে বাবজি আমার ভাইয়েরা আমার বাবা জীবনারা কাওকি ছাড়বে না অতএব আমরা আমরা দুইটি কাজে আমরা অবহেলা করি এই সুস্থতা আর অবসর আল্লাহ আপনাদের সুস্থ রেখেছে আল্লাহর কাছে আমি দোয়া করি হে তুমি বড় রহমান তুমি বড় ক্ষমাবান তুমি বড় দয়াবান আল্লাহ তুমি রহমান তুমি দয়াবান তুমি সকল এই শীতোষনগরের ছোট ছোট ভাই আমার বড় বড় বাবা জীবনে আল্লাহ তুমি আল্লাহ তুমি তাদের প্রতি করো সকলে বলুন আমি হে আল্লাহ তুমি ক্ষমাবান আল্লাহ তোমাকে ক্ষমা করতে ভালোবাসো আল্লাহ তুমি সকলকে ক্ষমা করে দাও সকলে বলুন আমিন আল্লাহ আজ থেকে এই আমার চাঁদ মুখানি আমার বাবা জীবনেরা যেন আমাদের শরীর কোরআন মোতাবেক রসুলের হাদিস মোতাবেক যেন আমরা সকলেই আমল করতে পারি হে আল্লাহ তুমি আমাদেরকে এই তৌফিক দান করো সকলে বলুন আমিন আমরা যেন আমল করতে আপনার কে আমি শেষ করব আপনারা কম পক্ষে যদি না জানেন তাহলে আপনারা কুলহু আল্লাহ সুরাটা সকলেই জানেন একবার হাত তোলেন দেখি কুলহু আল্লাহ সুরাটা কে কে জানেন

আল্লাহ এই সমস্ত হারাম শিক্ষা তুমি এই বাড়ি থেকে আল্লাহ তুমি ইমানদার বাড়ি থেকে তুমি دور امين سبحانك اللهم ربنا وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك بسم الله الرحمن الرحيم قل الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد وربنا تقبل منا إنك أنت السميع العليم سبحان ربك رب الصدفان وسلام على المرسلين آمين آمين ثم آمين السلام عليكم ورحمة الله وبركاته